আজকের দিনটা ছিল টোয়েন্টিয়েথ জুলাই, আজকে হচ্ছে রবিবার, এখন সন্ধে প্রায় ওই ছটার মতন বাজছে। এই যে ফাউন্টেনটা, এটা কিন্তু আমার আজকের নয়, সেই টু বিএইচকেতে ছিলাম তখন, প্রায় দু আড়াই বছর তো হয়েই গেল। তবে এই ফ্ল্যাটে আসার পর থেকে এটা একবারও আমার হচ্ছে সুইচ অন করা হয়নি, জলও দেওয়া হয়নি। কারণ যখন ওই যে পুরোনো ফ্ল্যাটে চালাতাম তখনই তোজো এই জলগুলো নিয়ে চারিদিকে ছড়িয়ে বেড়াতো, সেই ভয়েই আমি চালাতাম না। তবে আজকে অনেকদিন পর পরিষ্কার করে জল দিয়ে এটা চালিয়েছিলাম আর ভীষণই ভালো লাগছিল। আর তোজো যেহেতু একটু বড় হয়েছে সেই জন্য আগেকার সেই দুষ্টুমিগুলো শেয়ার করেনি। তা করতে করতে এই যে পার্সেলটা, যেটা সিকিউরিটির কাছে প্রায় দুই দিন ধরে পড়ে আছে, নিয়ে আসবো নিয়ে আসবো করে নিয়ে আসা হচ্ছে না, আজকে ফাইনালি উজ্জ্বল গিয়ে নিয়ে এসেছে। ওষুধের বক্স দেখে যেন একদমই ভেবো না এর মধ্যে ওষুধ আছে, আসলে এটা এসেছে আমার বাড়ি থেকে। আর আমাদের যেহেতু মেডিসিনের হোলসেলের বিজনেস আছে, তো সেই জন্য যে কোনো জিনিস যখনই ওখান থেকে কুরিয়ার করে ভাই সেটাকে কোনো ওষুধের খাপেই ওটা প্যাক করে, যেহেতু ওগুলো সবসময় অ্যাভেলেবল থাকে। কিন্তু জিনিস এসেছে হচ্ছে আমার জন্য বেড কভার, আমার জন্য একটা নতুন শাড়ি, তাছাড়া দিদি গিয়েছিল সিমলা বেড়াতে, সেখান থেকে আমার জন্য কিছু গিফট এনেছিল, সেগুলোই হচ্ছে ভাই কুরিয়ার করে দিয়েছে। আর সেলোর এই যে থার্মাল টিফিন বক্সটা, যেটা হচ্ছে কোনো একটা ওষুধের কোম্পানি থেকে গিফট পেয়েছিল, এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। তো ওকে টিফিন স্কুলে দেওয়ার জন্য এটা ইউজফুল, ভীষণই হালকা স্টিলের যেহেতু। তাছাড়া যদি আমরা টুকটাক এদিক ওদিক বেড়াতে যাই, কিছু গরম খাবার নিতে হয়, তখন সেক্ষেত্রে এটা কিন্তু ইউজ করা যাবে। বাবার সদ্য চোখ অপারেশন হয়েছে দিদির বাড়ি থেকে, দিদির বাড়ি লেক টাউনে কলকাতার, সেখান থেকে। তো সেখান থেকে মারা গিয়েছিল একদিন গড়িয়াহাট, সেখানে এই চাদরটা মায়ের ভীষণ পছন্দ হয়েছে, তো অনেক বড় সাইজের, আমার মাস্টার বেডরুমে ইউজ হবে, তো ওইটা মা কিনেছিল, তো পাঠিয়ে দিয়েছে। তার সাথে দিদি যে সিমলা বেড়াতে গিয়েছিল হচ্ছে ওই মে মাস করে, তো তখন থেকে আমার জন্য এই হাফ কুর্তিগুলো কিনেছে, যেটা ভীষণ এখন ট্রেন্ডিং, তো সেটা আর তার সাথে একটা ফ্রিজ ম্যাগনেট। দিদির সাথে দিদির বাড়িতে গেলে পরে টুকটাক মা এদিক ওদিক শপিং করতে যায় দিদির জন্য। দিদিও পুজোর বাজার করছে যেহেতু, সেজন্য রঙ্গোলি গিয়েছিল পার্ক স্ট্রিটে, তো সেইখানে এই স্টোনের শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল মায়ের। আর এই টিল ব্লু কালারটা আমার ভীষণই ফেভারিট, তো ওই জন্য মা এটা আমার জন্য কিনে পাঠিয়ে দিয়েছে। ভালোই হয়েছে, পুজোর আরেকটা শাড়ি এক্সট্রা হয়ে গেছে। কিছু শপিং তো আমি করেই এসেছি, যেগুলো এখনো তোমাদের সাথে শেয়ার হয়নি। পুজো শপিং অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যখন আমি কলকাতা গিয়েছিলাম তখনই করে এসেছি। কারণ কলকাতার মতো যে শপিং এর সুখ আর যেটা আমরা ছোট থেকে করে অভ্যস্ত, সেটা আর অন্য জায়গায় ভালো লাগে না। আর এই যে আমার এতগুলো ম্যাগনেটের মধ্যে আর একটা ম্যাগনেট অ্যাড হলো, তো এই জিনিসগুলোই আজকে বাড়ি থেকে পাঠিয়েছিল। বাড়ি থেকে কোনো জিনিস পাঠালে তো এমনিই ভালো লাগে, আর তারপরে যখন এতগুলো জিনিস আমার, তখন তো আলাদাই আনন্দ থাকে।
সন্ধে দেওয়ার পরে আমি, উজ্জ্বল আর তোজো তিনজনে মিলেই বসেছিলাম সিনেমা দেখতে। তোজো তো আঁকি বুকি স্কেচ পেন নিয়ে এইগুলোই করছিল সোফায় বসে, আমি আর উজ্জ্বল টিভি দেখছিলাম। দেখছিলাম হচ্ছে আপ জৈসা কোই, যেটার অনেক রকমের রিভিউ পেয়েছি। তো পার্সোনালি আমার এই ফার্স্ট হাফটা ভীষণ ভালো লেগেছে। সেকেন্ড হাফ থেকে আমার মনে হয়েছে গল্পটা একটু মিনিংফুল হলে ভালো হতো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।